বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা দোয়াটি শুধুমাত্র মনে গভীর বিশ্বাস নিয়ে আমল করে দেখুন। এত ধন সম্পদ টাকা ফেরেশতার মাধ্যমে অথবা যে কোনো উসিলায় আসতেই থাকবে। ভাই ও আমার বোনেরা, আমরা সবাই জানি সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। মহান আল্লাহর কাছে যদি আমরা চাইতে পারি, আমাদের খালি হাতে ফিরিয়ে দিবেন না। আমরা যদি আমল দ্বারা মহান আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, আমাদের রিজিক বৃদ্ধি পাবে, এমনকি গায়েবী ধন সম্পদ টাকা আসবে ইনশাআল্লাহ। আজকের দোয়ার আমলটি ভাই ও আমার বোনেরা আপনারা যদি করেন, কপাল খুলে যাবে এবং অন্ধকারের কবরের আযাব থেকে রহিম রহমান আল্লাহ মুক্তি দান করবেন এবং জান্নাতুল ফেরদাউস দান করবেন। আজ আমি আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি, সেই আমলটি হচ্ছে দোয়ার আমল। এই দোয়ার আমলটি খুবই ছোট ও কার্যকর। আজকের দোয়ার আমলটি যদি করেন, এত ধন সম্পদ টাকা পয়সা আসবে যে অবাক হয়ে যাবেন। দোয়ার আমলটি করার পর এত ধন সম্পদের মালিক হবেন যে চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, তো চলুন আমলের আলোচনা মন দিয়ে শুনি। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান ও পরম করুণাময় আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, অভাব অনটন দূর করো এবং পরকালে কবরের আযাব থেকে জান্নাতুল ফিরদাউস দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। রিজিকের একমাত্র মালিক মহান আল্লাহ, সুতরাং মহান আল্লাহর কাছ থেকেই রিজিক ও প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে করে তার উম্মতেরা অভাবের কারণে কুফরির দিকে না চলে যায়। এখন আজকের আমলের দোয়াটি মন দিয়ে শুনেন। দোয়াটি আমি একবার পাঠ করে শোনাচ্ছি। দোয়াটি হচ্ছে, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিন আজিবুল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আবু দাউদ শরীফের হাদিসের দোয়া। অর্থ, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্রতা হতে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাইছি। আপনি ছাড়া কোনো ইলাহ অর্থাৎ মাবুদ নেই। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যদি এই দোয়ার আমলটি করেন, টাকা ধন সম্পদের অভাব হবে না। মহান আল্লাহ তার মুমিন বান্দাকে জান্নাত দান করবেন, অফুরন্ত টাকা পয়সা দান করবেন, হয়তোবা ফেরেশতার মাধ্যমে, না হয় দুনিয়াতে যে কোনো উসিলায় ধন সম্পদের মালিক করবেন ইনশাআল্লাহ। আজকের দোয়ার আমলটি করার পর মহান আল্লাহ আকাশ থেকে বৃষ্টির ফোঁটার মতো টাকা ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল ও কার্যকর আমল। আমলটি করার উদ্দেশ্যে আমলের নিয়ম বিস্তারিত এখন মন দিয়ে শুনবেন। আমলটি অবশ্যই এশার নামাজের পর করবেন। এশার নামাজের পর আপনারা প্রথমে যায় নামাজে বসে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে এই ছোট্ট তওবাটি আপনারা সত্তর বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিন আজিবুল কবরি, লা ইলাহা ইল্লা আনতা এভাবে তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সালাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুমা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ এভাবে আপনারা তিনবার অথবা সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন। এছাড়াও আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আপনারা তিনবার সাতবার পাঠ করতে পারবেন। এরপর দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে রাতারাতি আর্থিক সচ্ছলতার জন্য, ধনী হওয়ার জন্য এবং কবরের কঠিন আযাব থেকে মুক্তির জন্য এবং পরকালে হাসরের ময়দানে শেষ বিচারে আমাদের কপালে যেন জান্নাত নসিব হয়, এজন্য আপনার দোয়া করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।